নমস্কার ও সালাম। আমার নাম হচ্ছে এমডি আবু সুফিয়ান, আমার ওয়াইফ হচ্ছে শামা পারভিন, আমার বাড়ি হচ্ছে কিশনগঞ্জ। আমার 6 বছর বিয়ে হবার হলো, কিন্তু আমার কোনো সন্তান, আমাদের ছেলে মেয়ে কিছু হয়নি। এবং অনেক চেষ্টা করেছি, অনেক খরচা করেছি অন্য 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 জায়গায়। এখন যে আমার ম্যাডামের কাছে আসছি, ম্যাডাম আমাদের পুরো ভালো সহযোগিতা করে এলাজ করেছে। তারপরে আমার এখন বাচ্চা বসেছে। তো এই জন্য আমি সবাইকে বলছি, যতগুলো লোক আছে যার সন্তান নাই, এখানে আসেন ম্যাডামের কাছে। ম্যাডাম ভালো এলাজ করছে, তা খুশি হয়ে যাবে। আমরা এখন আজ থেকে খুশি হয়ে গেছি। হার্টবিট বসেছে, হার্টবিট চলে আসছে, আমরা আজ থেকে খুশি হলাম।
ধন্যবাদ।
ধন্যবাদ। Thank you.
তাহলে শামা, ভালো ডাক্তার কাছে গেলে সাকসেস হয়, হ্যাঁ না?
সাকসেস হয়।
আর নিজেদের বাচ্চা পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ।
এটা কোনোদিন ভাববেন না যে বাচ্চা হতে পারে না। চেষ্টা করলে ফার্স্ট টাইম আইভিএফ আর আমরা সাকসেসফুল হয়েছি, তাই না?
সাকসেসফুল।